বড় স্বস্তি রাজ্যের, একশো দিনের কাজ চালু করার নির্দেশ বহাল, হাইকোর্টের নির্দেশ বহাল সুপ্রিম কোর্টে। কেন্দ্রের মামলা খারিজ সুপ্রিম কোর্টে, পয়লা অগস্ট থেকে একশো দিনের কাজ চালুর নির্দেশ হাইকোর্টের। আরো ডিটেল জানাবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো, কলকাতা হাইকোর্টের তরফ থেকে পয়লা অগস্ট থেকে একশো দিনের কাজ চালু করার নির্দেশ দেওয়া হয়েছিল কেন্দ্রকে, এবং সেই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিল কেন্দ্র এবং সেখানে বিচারপতি বিক্রম নাথের বেঞ্চে এই রাজ্যের তরফ কেন্দ্রের তরফ থেকে আবেদন করা হয়েছিল। কিন্তু আজকে বিচারপতি বিক্রম নাথের বেঞ্চ জানিয়ে দেন যে তারা কেন্দ্রের সমস্ত বক্তব্য জানার পর তাদের তারা এই যে হাইকোর্টের যে রায়, সেই রায়তে তারা হস্তক্ষেপ করতে রাজি নন এবং এই কেন্দ্রের যে আবেদন, সেই আবেদনকে তারা খারিজ করে দেন। মাত্র তিরিশ সেকেন্ডেরও কম সময়ের জন্য শুনানি হয় এবং সেখানেই বিচারপতিরা তাদের রায় জানিয়ে দেন এবং তারা জানিয়ে দেন যে তারা কোনোভাবেই এই যে রায় রয়েছে কলকাতা হাইকোর্টের, সেই রায়তে তারা হস্তক্ষেপ করতে রাজি নন। ফলে একশো দিনের কাজ যে বন্ধ হয়েছিল, সেই একশো দিনের কাজ চালু হওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। এবার কেন্দ্রের তরফ থেকে কবে এই একশো দিনের কাজ চালু করা হয় এখন সেটাই দেখার। প্রিয়াঙ্কা।